রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম।
গর্জে আরেকবার শাহজালালের তলোয়ার, গর্জে আরেকবার। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে, স্বৈরাচারের সঙ্গে, ইসকন তুই জঙ্গি, এই স্বৈরাচারের সঙ্গে,
ইসকন তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গে,
এই আপোষ না জিহাদ, এই আপোষ না জিহাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
জিহাদ জিহাদ, জিহাদ জিহাদ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা,
নারে তাকবীর।
আল্লাহু।
তোমাদেরকেও দেখে নিতে চাই, কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে। এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালা গুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছে, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
এদিকে আসো তুমি।
আখড়া।
এই তোমার নাম কি?
আমি শাহিন, শাহিন আয়োজন জমদা।
হ্যাঁ।
10-15 দিন আগে হচ্ছে শুক্রবার ছিল সেদিন রাত 9:30টার সময় ওরকম ইট মেরে চলে গেল, একটা ইট মেরে মেরে চলে গেল। আবার কালকে গত রাত্রে সব মেরি টেরি 4টি কাজ ভেঙে দিয়েছে, দেয়ালও মেরেছে। মারার পর সে মানে মোটর সাইকেলে পালিয়ে চলে যাচ্ছে। আমরা উঠতে উঠতে সে কাঁচ মাছ আমাদের গায়ে এমন হয় যে কেটে কুটি আমাদের মানে মরন্ত অবস্থা।
শান্তি আশ্রমে কে বা কারা এই গত শুক্রবারে একবার এসে আমার বাড়িতে ইট পাটকেল মেরে গ্লাস ফ্লাস সব ভেঙে দিয়ে দিয়েছে। তারপরে আজকে রাত্রেও এসে তারা এসে আনতাবড়ি ইট মেরে 4-5টা গ্লাস ভেঙে সব গুঁড়ো করে থুয়ে মোটর সাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছে এরা। আমরা সামান্য দুইজন লোক এখানে থাকি আমরা এই আশ্রমে। তো এইরকম অত্যাচার করলে আমরা কঠিন আকারের আতঙ্কের ভেতরে আছি। হ্যাঁ, তারপরে আমাদের থানাতেও জিডি করা হয়েছে। হ্যাঁ, যাই হোক আর কি, প্রশাসনকে বলছি আপনারাও একটু লক্ষ্য দিয়ে আমার দিকে একটু লক্ষ্য দেন, না হলে আমার প্রাণ নাশ হওয়ার সম্ভব আছে। যেভাবে তারা ইট পাটকেল মারছে, কাঁচ মাছ মেরেছে, গা হাত পা কেটে যা ইয়ে, শুধু হয়তো কম্বলটা গায়ে ছিলি বলে আমি বেঁচে আছি, নাই আমি বেশি আমি মারা যেতাম যে এরকম আছে। প্রশাসনের কাছেও আমি বলছি, হ্যাঁ, যেন আমার একটা সুব্যবস্থা হয়। হ্যাঁ।
আসতেছে। আমরা আর অপেক্ষা করব, সবাই আসার পর ইনশাল্লাহ এখান থেকে মিছিল ধারাবাহিকভাবে সামনে এগিয়ে যাবে। এই জন্য ডানে বামে প্রাচীরের মতো দূর।
বাংলাদেশ একটা একটা ইসলাম ধরো, ধইরা ধইরা জবাই করো, একটা একটা ইসলাম ধরো, ধইরা ধইরা জবাই করো, সকাল সন্ধ্যা ইসলাম ধরো, ধইরা ধইরা জবাই করো, ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের সহযোগীদের আস্তানা জ্বালিয়ে।
আপনাদের কৃতজ্ঞতা এক হতে পারি, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব শাসন।
দিল্লি না ঢাকা।